চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দেখো চপ বানাচ্ছি। তা আমি এখানে নিয়ে নিয়েছি আলু, বিট, গাজর, এটা দিয়ে করব। আর বিট গাজরের রস আমি এখান থেকে মেয়েকে খাওয়াবো বলে এখান থেকে রসটা বের করে নিয়েছি। তা ভাবলাম যে এটার একটা গতি করি, তাই বিট গাজর আর আলু দিয়ে আমি চপটা করে নিব। ঠিক আছে, এই যে এখানে তিনটা আছে, বিট গাজর আর আলু, এটাই করে নিচ্ছি। আর এখানে মাংসটা একটু কিমা করে রাখছি। আর এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে এটা ফ্রাই চলছে। ঠিক আছে, তারপরে আর কি দিব সেটাই দেখাচ্ছি। এখানে আছে বিস্কুট আর ময়দা, টোস্ট বিস্কুট লাগবে আর ময়দাটা লাগবে। অনেকে ডিম টিম দেয়, আমি ওসব কিছুই দিব না, দেখতে থাকো ভিডিওটা। তা আমি এখন এই যেগুলো দিয়ে এখন মাংস টাংস দিয়ে এইটা আমাকে ফ্রাই করে রাখবো। এটা সন্ধ্যাবেলা করব। এটা এখন আমি বানিয়ে রাখছি মশলাটা। তাকে তোমরা যদি ভালোবাসো অবশ্যই চলে এসো। আমি করতাম না, এর আগের দিনও ভাবছিলাম করবো, মেয়েকে বিট গাজরের রস দিয়ে খাওয়াইছিলাম, সেই ছাবাটা ছিল, ভাবছিলাম করবো, সেদিন আর করতে পারি নাই, তাই আজকে করব। বিট গাজরের সেই ফেলে দেওয়া জিনিসটা, যা রসটা বের করে নিয়েছি আর ছাওয়াটা দিয়ে আমি বানাচ্ছি আর কি আলু দিয়ে। অনেকে সিদ্ধ টিদ্ধ করে নেয় আলু, তো ওইসব আমি কিছুই করবো না, আমি আমার মতে শর্টকাটে করব। তা সম্পূর্ণ ভিডিওটা আবার আসবে পরে, আমি ফুলফিলভাবে আমি তোমাদেরকে চপটা দেখাবো। এখন এটুকুই থাক। এই দেখো বিট গাজরের রসটা আমি বের করে নিয়েছি, আর এটাও আমার হয়ে গেছে ফ্রাই করা। তারপরে আমি এটা চপের শেপ দিয়ে নেব। আমার চপ বানানো শুরু হয়ে গেছে। এই দেখো আমি এটা শেপ দিয়ে নিচ্ছি। ময়দাটা আমি এখন গুলিয়ে নিচ্ছি জল দিয়ে। এটা আমি এখন এই দেখো এইভাবে কোট করে নিচ্ছি। তারপরে আমি গোলার মধ্যে গুলিয়ে আরেকবার কোট করে নেব। এটা কোট করা হয়ে গেছে। এখন এটার মধ্যে চুবাবো, আরেকবার কোট করবো আর ফটাফট তেলের মধ্যে ছাড়বো। এই যে কোট দেখো, যারা চুবিয়ে নিচ্ছি এটা আমি আরেকবার কোট করে নিচ্ছি। এটা আমি চুবিয়ে নিলাম, এই দেখো কোট করে নিয়ে এখন ফটাফট আমি তেলের মধ্যে দিয়ে দিই। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো মানে কারোর ডুপ্লিকেট করা না, নিজের ইচ্ছে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। এই যে দেখো আমি চপটা উল্টায় নিচ্ছি। আমার চপ দেখে কার কার খেতে ইচ্ছে করছে, কার ভালো লাগছে অবশ্যই জানিও কমেন্টে। কি করব।